classroom YouTube চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে বিখ্যাত মহাকবি মাইকেল মধুসূদন দত্তের বিখ্যাত মহাকাব্য মেঘনাদবধ কাব্য, সেই মেঘনাদবধ কাব্যের একটি বিশিষ্ট চরিত্র হচ্ছে প্রমীলা চরিত্র, সেই প্রমীলা চরিত্র নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমি এক্ষেত্রে বলে রাখি যে এই যে প্রমীলা, এই প্রমীলা কে ছিলেন? রাবণের পুত্রবধূ, অর্থাৎ মেঘনাদের স্ত্রী ছিলেন প্রমীলা। তো দেখো, আমরা যখনই প্রমীলা চরিত্র আলোচনা করতে যাব, তো প্রমীলার যে চরিত্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য সেগুলি এই প্রমীলা চরিত্রের মধ্যে ফুটে উঠেছে। দেখো কি বলা হচ্ছে যে যে সৃজন মনীষা রেনেসাঁসে উদ্বুদ্ধ, প্রমীলা তারই সৃষ্টি। কি বলা হচ্ছে যে যে সৃজন মনীষা রেনেসাঁসে উদ্বুদ্ধ, প্রমীলা হচ্ছে তারই সৃষ্টি। ইটালিতে শুরু হয়ে ইংল্যান্ডে যার পরম বিকাশ, কয়েক শতাব্দী ধরে সমগ্র ইউরোপ জুড়ে ফলন্ত সে রেনেসাঁসের মূল কাজটাই ছিল মহা মানব পৃথিবীর মুখটাকে পরকালের দিক থেকে একান্তভাবে এই জগৎ ও জীবনের দিকে ফিরিয়ে দেওয়া। কি বলা হচ্ছে, এই রেনেসাঁস কোথায় শুরু হয়েছিল? ইটালিতে। এটাই বলা হচ্ছে যে ইটালিতে শুরু হয়ে ইংল্যান্ডে যার পরম বিকাশ, কয়েক শতাব্দী ধরে সমগ্র ইউরোপ জুড়ে ফলন্ত সে রেনেসাঁসের মূল কাজটাই ছিল মানব পৃথিবীর মুখটাকে পরকালের দিক থেকে একান্তভাবে এই জগৎ ও জীবনের দিকে ফিরিয়ে দেওয়া। ত্যাগ নয় ভোগ, ঈশ্বর নয় মানুষ, বিশ্বাস নয় যুক্তি, ঔদাসীন্য নয় অর্জন, এটাই হচ্ছে রেনেসাঁসের বাণী। অর্জিত অজস্র উপকরণের মধ্য দিয়ে জীবনকে নিংড়ে উপভোগ করার যে মনোভঙ্গি প্রমীলা উঠে এসেছে উঠে এসেছে তারই নিবিড় উৎস থেকে। বাল্মীকি কৃত্তিবাসের রামায়ণে প্রমীলা নেই, মধুসূদনেরই তিনি কল্পনা কন্যা। তবে তার সাথে নাকি আশ্চর্য সাদৃশ্য আছে আঠারো আঠেরো শতকের উপান্তে রচিত জগৎরামের রামায়ণের ইন্দ্রজিৎ পত্নী সুলোচনা চরিত্রের। থাকতে পারে, তবে সেটা আকস্মিক হওয়াই সম্ভব, কারণ অমুদ্রিত সে রামায়ণ মধুসূদন পড়েছিলেন, এটা কল্প কষ্ট কল্পনা। প্রমীলা নামটি তিনি পেয়েছিলেন মহাভারতের অশ্বমেধ পর্বে। এরপরে দেখো কি বলা হচ্ছে যে মেঘনাদ বধে জগৎ বাসনা লঙ্কার রাজপুত্রবধূ প্রমীলা, আদরে ঐশ্বর্যে গরিমায় পতি গৌরবে প্রেমে কানায় কানায় ভরপুর তার জীবন। রূপ দেহ সৌষ্ঠব তার তেমনি নিরুপম। সে সিংহ সদৃশ ক্ষীণকটি পীনস্তনী গুরু নিতম্ববতী, তার মুখশ্রীতে লজ্জা পায় প্রভাতের শুকতারা, নির্মল আকাশের পূর্ণিমা চাঁদ। শুধু সাজসজ্জাতেই তার যে আগ্রহ তা নয়, স্বামী সঙ্গে বিনোদনেও সে সমান তৎপর। প্রমোদ কানন থেকে লঙ্কায় আসার পর সাজ বদল করে হৃষ্ট মনে স্বামীর সঙ্গে স্বর্ণাসনে বসে তিনি উপভোগ করলেন। এবং কয়েকটি লাইন দেখো কি বলা হচ্ছে যে তার যে স্বর্ণাসনে বসে তিনি উপভোগ করছেন সেই মুহূর্তটাকে কিভাবে ফুটিয়ে তোলা হয়েছে যে গাইল গায়ক দল নাচিল নর্তকী বিদ্যাধর বিদ্যাধরী ত্রিদশালয়ে যথা।
নানা আভরণ পরিধানে ওই সাজসজ্জা, স্বামী সঙ্গে কুতূহলে ওই চিত্ত বিনোদন, এসবই রেনেসাঁসীয় ভোগবাদী জীবনচর্চার আরেকটা মানে এক একটা দিক। এই জীবনচর্চায় সবচেয়ে উপভোগ্য হলো প্রেম। শুধু অন্তরিত অনুভব নয়, এ প্রেম সাধু শানিত লাজ লাবণ্যে স্নিগ্ধ মানিতে হৃদয়ানুভূতির এক শিল্পিত প্রকাশ। যে নারীর বুক ফাটে কিন্তু মুখ ফোটে না, সে নারী প্রমীলা নন। প্রমীলার বুকও ফাটে, মুখও ফোটে। যেখানে তার মুখ ফোটে সেখানে তিনি আধুনিক। লক্ষ্য করি এই আধুনিকা প্রেমিকার বিশ্বাস বিশ্বম্ভ বাণী। কি বলা হচ্ছে? শুনিয়াছি শশীকলা নাকি রবিতে যে সমু সমুজ্জ্বলা দাসীও তেমতি, হে রাক্ষসকুল রবি তোমার বিহনে আধার জগৎনাথ কহিনু তোমারে। কি বলা হচ্ছে যে শুনিয়াছি শশীকলা নাকি রবিতে যে সমুজ্জ্বলা দাসীও তেমতি। দাসী বলতে এখানে প্রমীলা নিজেকে বুঝিয়েছেন। হে রাক্ষসকুল রবি তোমার বিহনে, এখানে রাক্ষসকুল রবি বলতে মেঘনাদকে বলা হয়েছে, তোমার বিহনে আধার জগৎ নাথ কহিনু তোমারে। যেকালে বাঙালি নারীর বিয়ে হতো নিতান্ত বালিকা বেলায়, শিক্ষা যখন সূর্যের আলোর মতোই পরিত্যাজ্য, দাম্পত্য দাম্পত্য যখন স্বামীকে প্রশ্নহীন সেবা এবং ভক্তির নামান্তর, মধুসূদন তখন এমন স্বামী সঙ্গচারিণী বিশ্রম্ভালাপে অলজ্জ নারীর আদর্শ পেলেন কোথায়? হিন্দু সমাজে এমন নারীকে পাননি আর পাওয়াও যাবে না, জেনেই একদা একদা পিতার মনোনীত পাত্রীকে তিনি বিয়ে করেননি। এ নারীকে তিনি পেয়েছিলেন শ্বেতাঙ্গ সমাজে রেবেকায় আর হেনরিয়েটায়। প্রমীলার সত্তা ও স্বরূপের যে পরিচয় পাওয়া গেল, দেখা উচিত হবে যে আখ্যায়িকার তন্ময়তায় কি ভূমিকা নিয়েছে সে। প্রমীলাকে প্রথম সর্গে দেখা গেছে প্রথম, তবে বিশেষভাবে প্রথম দেখা গেছে মেঘনাদবধ কাব্যের সমাগম নামে তৃতীয় সর্গে। তারই কথা দিয়ে এই সর্গের শুরু। প্রমোদ উদ্যানে কাঁদে দানব নন্দিনী প্রমীলা, পতি বিরহে কাতরা যুবতী। প্রিয়ানুজ বীরবাহুর মৃত্যু সংবাদ শুনে উদ্বিগ্ন মেঘনাদ এখন আসিব বলে প্রমীলার কাছে বিদায় নিয়ে প্রমোদ কানন থেকে লঙ্কাপুরীতে গেছেন। তারপর দীর্ঘ দীর্ঘক্ষণ একাকী অপেক্ষা করছেন প্রমীলা। গীতবাদ্য আনন্দায়োজন ত্যাগ করে বিরসচিত্তে ঘরবার করছেন তিনি। উচ্চ গৃহশীর্ষে চেপে পথ দেখছেন স্বামীর প্রত্যাবর্তনের। তারপর রাত্রি সমাগত দেখে দ্বৈতবিহীন রাত্রি যাপনের আশঙ্কায় উদ্বিগ্ন হয়ে পড়েছেন তিনি। সখী বাসন্তী তাকে ফুল তুলে মালা গাঁথার পরামর্শ দিয়েছে যে মালা স্বামী ফিরে এলে তার গলায় তিনি পরিয়ে দিতে পারবেন। ফুল তুলতে গিয়েও বিরহতাপিতা প্রমীলার চোখের জল বাদ মানেনি। সূর্যডোবা সায়াহ্নে ম্লান সূর্যমুখীকে দেখে তিনি বলেছেন, তোরল যে দশায় এ ঘোর নিশাকালে ভানুপ্রিয়ে আমি হলো সহিসে যাতনা, আধার সংসার এবে এ পড়া এ পোড়া নয়নে এ পরাণ দহিছিল বিচ্ছেদ অনলে, যে রবির ছবি পানে চাহি বাঁচি আমি অহরহ অস্তাচলে আচ্ছন্ন লো তিনি, আর কি পাইব আমি উষার প্রসাদে, পাইব যেমতি সতী তুই প্রাণেশ্বরে।
কেননা প্রাণনাথকে আর ফিরে না পাওয়ার চিন্তা এলো। কি বলা হচ্ছে যে কেন প্রাণনাথকে তার আর ফিরে না পাওয়ার চিন্তা এলো তার মনে? কিছুক্ষণ আগেই বাসন্তী মেঘনাদের বিজয় সম্পর্কে তাকে আশ্বস্ত করেছে। লঙ্কাযাত্রার সময়ও দেখব স্বামী তার নিজ ভুজ বলে ভুবন বিজয়ী বলে তিনি নিজেও গর্ব প্রকাশ করেছেন। তবু সূর্যমুখীর কাছে ওই আশঙ্কা কেন ব্যক্ত হলো তার মুখে? বুঝি মনের গহীনে অচেনা কোনো আশঙ্কা ছিল তার, আর তা থাকাটাই তাকে মানবী বলে চেনায়। যত শক্তিধরী হোক, যুদ্ধফল সম্পর্কে মানুষ পুরোপুরি নিশ্চিত হতে পারে না, কিন্তু প্রমীলার মুখে আশঙ্কা অনাগত ভবিষ্যতেরই পূর্ব সংকেত, এমন সংকেত ব্যবহার করতেন কে? শেক্সপিয়র। সতীর মনের পতির অমঙ্গল আগেই ইশারা দিয়েছে নিবিড় সংবেদনার কারণে, সুতরাং চারিত্র ন্যায়ের দিক থেকেও তা অসঙ্গত নয়। মালাগাথা শেষ হবার পরও ইন্দ্রজিৎ ফিরে না এলে প্রমীলা বাসন্তীকে বলেছেন, ফুল তুলে মালাগাথা এই তো হলো, কিন্তু কোথা পাবো সে চরণে পুষ্পাঞ্জলি দিয়া যাহে চাহি পুজিবারে। লক্ষণীয়, বাসন্তী তাকে প্রিয়ের গলায় মালা পরাতে বলেছিল, কিন্তু প্রমীলা চরণে পুষ্পাঞ্জলি দিতে চাইছেন। তার যে প্রেম, তার প্রেম যে ভক্তিদীপের শিখা, এটাই ব্যঞ্জিত হয় তার এই আকাঙ্ক্ষায়। স্বামী এলেন না দেখে প্রমীলা নিজেই লঙ্কায় স্বামী সন্নিধানে যাবার কথা ভাবলে বাসন্তী সখী তাকে জানায় যে লঙ্কায় প্রবেশ করা দুঃসাধ্য, রঘু সৈন্যরা লঙ্কা অবরোধ করে রেখেছে। এই বাধার কথা শুনে আরও ফুঁসে ওঠেন প্রমীলা এবং কি বলেন, কি কহিলে বাসন্তী, পর্বত গৃহ যা পর্বত গৃহ ছাড়ি বাহিরায় যবে নদী সিন্ধুর উদ্দেশ্যে, কার হেন সাধ্য যে সে রোধে তার গতি? দানব নন্দিনী আমি রক্ষকুলবধূ, রাবণ শ্বশুর মম মেঘনাথ স্বামী, আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে? পশিব লঙ্কায় আজি নিজ ভুজ বলে, দেখিব কেমনে মোরে নৃবারে নৃমণি। আত্মশক্তিতে যতটা বিশ্বাস তত গর্ব হচ্ছে তার পিতৃকুল এবং পতিকুল নিয়ে। স্বামী ও শ্বশুর, শ্বশুর ও স্বামীর বীরত্বেও তার আস্থা অপরিসীম। এই মানস দর্পণে তাকে চেনা যায়, একদিকে কুলনারী, অন্যদিকে অদম্য বীর্যবতী বলে। বারোবান আনমি ঘটকির পিঠে চেপে রণোন্মত্ত শত অনিকিনী নিয়ে তিনি যখন লঙ্কায় প্রবেশ করেন, তখন কৈলাসে বসে পার্বতী বিজয়াকে বলেছেন, সত্যযুগে দানব নাশ করার সময় এমনই রূপ তিনি ধারণ করেছিলেন। বস্তুত প্রমীলা তারই অংশ। অবশ্য প্রমীলার এ রণসজ্জা কাজে লাগেনি। শিষ্টাচার বশত রাম তাকে লঙ্কার পথ ছেড়ে দিয়েছেন। রক্ষ নারীর সঙ্গে তার কোনো দ্বন্দ্ব নাই। লঙ্কায় প্রবেশ করার পর প্রমীলাও ত্যাগ করেছেন তার রণমূর্তি। পুরাঙ্গনারা তাকে বরণ করেছে বধূ হিসেবে। স্বামীর কাছে তিনি প্রকাশ করেছেন প্রেমের অভিমান। তারপর নৃত্য গীতা দিয়ে উপভোগে পতিপার্শ্বে উপনীত হয়েছেন। পঞ্চম সর্গে ভোরবেলায় প্রমীলাকে দেখেছি ঘুমন্ত, আর মেঘনাদ মধুবাণীতে পরম যত্নে তার ঘুম ভাঙাচ্ছেন। বোঝা যায় স্বামীর তিনি কত আদরের। সেদিনের যুদ্ধযাত্রায় স্বামীকে নিজে হাতে যুদ্ধ সাজে সাজাবেন, এই ছিল তার শখ। কিন্তু শাশুড়ি মন্দোদরী পুত্রকে নিকুম্ভিলা যজ্ঞাগারে পাঠিয়ে উদ্বিগ্ন চিত্রের চিত্তের আশ্রয় রূপে পুত্রবধূকে নিজের কাছে রেখেছেন। অভিলাষ যাই হোক, শাশুড়ির ইচ্ছাকে শিরোধার্য করে প্রমীলা প্রমাণ করেছেন তিনি একজন আদর্শ পুত্রবধূও। তবু বিদায়কালে স্বামীকে তিনি বলে গেছেন, তোমার বিনহে তোমার বিহনে আধার জগৎ নাথ কহিনু তোমারে। অশ্রুতে তিনি তখন উচ্ছল। বুঝিয়ে অশ্রু শুধু বিরহজাত নয়, মনে মনোগহীনে আছে সেই আশঙ্কা সূর্যমুখী ফুলের কাছে আগে যা প্রকাশিত হয়েছে। হনুমানের কাছে পতিমম বীরেন্দ্র কিশোরী নিজ ভুজ বলে তিনি ভুবন বিজয়ী বললেও আজ তার মনোমধ্যে আশং অকারণ শঙ্কা। অভয় সঞ্চয়ে তাই তিনি স্মরণ করেছেন দুর্গাকে। প্রমীলা তোমার দাসী নগেন্দ্র নন্দিনী, সাধে তোমা কৃপাদৃষ্টি কর লঙ্কা পানে, সাধে তোমা কৃপাদৃষ্টি কর লঙ্কা পানে, কৃপাময়ী রক্ষ শ্রেষ্ঠে রাখো এ বিগ্রহে। প্রমীলার বিরহতাপিত অশ্রুপাত প্রেমের জন্য, প্রমীলার রণরঙ্গিনী মূর্তি ধারণ প্রেমের জন্য, আর প্রমীলার লজ্জারুণা কুলবধূ হওয়া প্রেমেরই জন্য। প্রমীলার উদ্বেগ ও দেবী আরাধনাও প্রেমেরই কারণে। প্রেমই তার জীবনের একমাত্র ধ্রুবতারা, প্রেমই হচ্ছে তার জীবন স্বরূপ। ষষ্ঠ সর্গে মেঘনাদের মৃত্যুর সময় অন্তঃপুরে তার বাচক কেঁপে ওঠে কিংবা আকস্মিকভাবে তার সিঁদুর মুছে গিয়ে যে ঘটনার সংকেত করে, তাই তার জীবনকে করে দেয় অর্থহীন। কপালে উজ্জ্বল সিঁদুর, গলায় কুসুম দাম, প্রমীলা চললেন অনুমৃতা হতে। সহচরীদের সঙ্গে অঙ্গভূষণ খুলে দিয়ে সব সংবাদ দিতে বললেন তার পিতাকে, কিন্তু মায়ের কথা বলতে গিয়ে তার বাকরুদ্ধ হলো। কিছুক্ষণ পর মাকে তিনি জানাতে বললেন যে বিধি লিখন ফলেছে তার জীবনে, আর যার হাতে সপিলা দাসীরে পিতামাতা চলিনুল আজই তার সাথে, পিতা পতি বিনা অবলার কি গতি জীবনে। এই জীবনবোধ, এই সহমরণ এও কি রেনেসাঁসীয়? না, ভোগবাদের বিপরীত। লঙ্কার রাক্ষস জীবন সংস্কৃতির সঙ্গে এ মেলে না। এ জীবনবোধ ভারতীয় পতি পরমাগতি। রেনেসাঁসের নির্যাসে গড়া প্রমীলার ব্যক্তিত্ব ও জীবনাচার, কিন্তু আবহমান ভারতীয় বিশ্বাসে গড়া তার আত্মা। সে বিশ্বাসের অন্ধত্বের দিকটি নয়, ঐকান্তিক ভক্তির দিকটিকে জীবনায়িত করেই প্রমীলা সমুজ্জ্বল। প্রেমের জন্য জীবনদান তো তুচ্ছ, এটা প্রমাণ করেই মধুসূদনের নারী ভাবনায় ভাবনার তিনি দীপ্ত প্রতিফলন। মনীষী মধুসূদন আধুনিক নারীর যে আদর্শরূপ কল্পনা করেছিলেন তারই স্বরূপ উদ্ভাসিত হয়ে উঠেছে আমাদের এই আলোচ্য মেঘনাদবধ কাব্যের প্রমীলা চরিত্রে, এবং খুব সুন্দরভাবে এই চরিত্রটিকে তিনি ফুটিয়ে তুলেছেন। এরপরে আমরা পরিশেষে এটাই বলতে পারি যে প্রমীলা মধুসূদনের অক্ষয় কৃতি ও শিল্প প্রমতা হিসাবেও তার শক্তির পরিচায়িকা। তো এই গেল আমাদের আজকের আলোচনা। আমরা প্রমীলা চরিত্রটি নিয়ে আলোচনা করলাম, আর আশা করছি আমার এই আলোচনা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলেই খুব ভালো থেকো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।